ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
কুমিল্লা ১ আসনের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে ধানের শীষ প্রতীকে মনোনীত করায় দাউদকান্দিতে তারুণ্যের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের আয়োজনে উপজেলার বিটেশ্বর বাজারে আনন্দ মিছিল করে ছাত্রদল।
কিসে? ভোট দিব কিসে? কিসে? দল সজাগ থাকবে, ষড়যন্ত্র রুখে দিবে। মা মাটি ডাকছে।
সোমবার বিকেলে গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি শাকিল চৌধুরীর নেতৃত্বে এই আনন্দ মিছিলে হাজারো তরুণ অংশগ্রহণ করেন। মিছিলটি বাজারের দক্ষিণ প্রান্ত থেকে শুরু হয়ে গৌরীপুর মতলব সড়ক প্রদক্ষিণ করে বাজারের ভেতরে সড়ক ঘুরে পুনরায় দক্ষিণ প্রান্তে এসে মিলিত হয়। মিছিলের শেষে গৌরীপুর মুন্সী ফজলুর রহমান কলেজ ছাত্রদল সভাপতি শাকিল চৌধুরী বক্তব্যে বলেন,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ট্রেন বৈতরণী সেটা যাত্রা শুরু করে দিয়েছে। এই যাত্রাকে বাংলাদেশ যখন আবারও গণতন্ত্রের পথে ফিরতে শুরু করেছে, এই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য এই বাংলাদেশে দেশ বিরোধী অশুভ শক্তিরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। আজকের এই বর্ণাঢ্য র্যালি থেকে আমি বলতে চাই, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের আস্থাভাজন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে সদা সর্বদা জাগ্রত আছি ইনশাআল্লাহ। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের ডাকে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার মহান জাতীয় সংসদে গিয়ে এই এলাকার মানুষের ম্যান্ডেট নিয়ে এমপি এবং মন্ত্রী হয়ে এই এলাকার ব্রিজ, রাস্তা, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানে যে আমূল উন্নয়ন ঘটিয়েছিল, একটি ফ্যাসিস্ট সরকার সেই উন্নয়নকে স্থমিত করে সেই উন্নয়নের দ্বারকে বন্ধ করে দিয়েছিল। বন্ধুগণ, আজকের এই প্রোগ্রাম থেকে আমি মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ৭১-এর রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন এবং জুলাই বিপ্লবের বীর ওয়াসিম মুগ্ধ, আবু সাইদ রিফাতদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বন্ধুগণ, আমি একটা কথাই বলতে চাই, জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আপনাদের আমাদের সকলের ভোটে নির্বাচিত হয়ে মহান জাতীয় সংসদে যাবে এবং দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন ইনশাআল্লাহ। তিনি মন্ত্রী হয়ে এই দেশের তার যে উন্নয়নের ধারকে বাধাগ্রস্ত করেছিল ফ্যাসিস্টরা, সেই তার যে অসম্পূর্ণ কাজ তিনি আবারও পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি আমার বিটেশ্বর ইউনিয়নবাসীকে বলতে চাই, বিটেশ্বর ইউনিয়নবাসী, আপনারা অতীতেও ধানের শীষের উপর আস্থা রেখেছেন, ভবিষ্যতেও আস্থা রাখবেন ইনশাআল্লাহ। ধানের শীষ যদি জিতে যায় তাহলে বিটেশ্বর ইউনিয়ন জিতে যাবে ইনশাআল্লাহ। ধানের শীষ যদি জিতে যায় তাহলে বিটেশ্বর ইউনিয়নে কোনো মাদক কারবারির স্থান হবে না, কোনো চাঁদাবাজ সন্ত্রাসের জায়গা হবে না। চাঁদাবাজ সন্ত্রাস কখনো কোনো দলের কর্মী হতে পারে না। তাদের একটাই পরিচয়, তারা এই সমাজের নর্দমার কীট। সকলে ঐক্যবদ্ধ হন। জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই ঐক্যের ডাক দিয়েছে। আগামীর দাউদকান্দিকে সাম্য মানবিক দাউদকান্দি বিনির্মাণে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে, শিক্ষাঙ্গনে আমূল উন্নয়ন ঘটাতে ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নাই বন্ধুগণ। এবং সন্ত্রাসী মাদক কারবারিরা কোন বিএনপির কোনো নেতাকর্মী হতে পারে না। তাদের একটাই পরিচয়, তারা সমাজের অপকর্মকারী বন্ধুগণ। আমার নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই নির্দেশনা দিয়েছেন, তার এই দাউদকান্দির সীমানায় কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। যারাই ধর্মীয় অবমাননা করছে, ধর্ম বিক্রি করছে, তার সেই সমস্ত মুনাফিকদেরকে বিটেশ্বর ইউনিয়নবাসীকে আমি আহ্বান জানাবো, আপনারা সাবধান থাকবেন। তারুণ্যের প্রথম ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে 2026 সালে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষের নির্ভরযোগ্য ঠিকানা, আস্থা এবং ভরসার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক, স্বাধীনতার প্রতীক, এই ধানের শীষ প্রতীক ইনশাল্লাহ বিজয় লাভ করবে। রহমান ভয় নাই, মোশাররফ স্যারের ভয় নাই। ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।